আগের এপিসোডে আমরা ক্লাস 9-এর কষে দেখি 4-এর 6 অবধি করেছিলাম, আজকে 7 থেকে করব। দেখো 7 নম্বরে কি আছে, হিসেব করে দেখাই যে চারটে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে, বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু। এখন বিন্দুগুলোকে বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু প্রমাণ করতে গেলে প্রথমেই আমাকে প্রমাণ করতে হবে যে বিন্দুগুলি যোগ করে যে বর্গক্ষেত্রটা হচ্ছে তার বাহুগুলো সমান। বর্গক্ষেত্রের প্রথম আমরা কি জানি বৈশিষ্ট্য, যে বর্গক্ষেত্রের বাহুগুলি চারটে বাহুই সমান হবে। তাহলে চারটে কৌণিক বিন্দুর পরস্পরের মধ্যে দূরত্ব যদি আমি নির্ণয় করি, সেগুলো যদি সমান হয়, সেটা প্রথম ক্রাইটেরিয়া, এবং সেটা হলো একটা রম্বস হলো, মানে চারটে বাহু যখন সমান হয় খালি কোণের কথা উল্লেখ না থাকে বা কর্ণের কথা উল্লেখ না থাকে, তাহলে সেটা হবে রম্বস। তাহলে আগে আমরা চারটে বাহু দেখি সমান হয় কিনা, সেক্ষেত্রে চারটি কৌণিক বিন্দু কি আছে, আমি ধরি এটা এ, এটা বি, এটা সি, এটা ডি এর স্থানাঙ্ক। এবার এখানে আমি বলেছিলাম দূরত্ব নির্ণয় করতে হলে এ বি দূরত্ব প্রথমে নির্ণয় করছি। আমি এখানে লিখে নেব, আগের এপিসোডগুলোই বলেছিলাম যে আমাদের সুবিধা হবে x1 y1 x2 y2 আগে আমরা লিখে নিই। এবার সূত্রানুযায়ী কি হবে, root over x1 minus x2, তাহলে x1 minus x2 2 minus 0 whole square plus সূত্রে কি আছে y1 minus y2, y1 minus y2 whole square, এত একক লিখব, সমান কত দাঁড়াচ্ছে দেখো 0 বিয়োগ করলে একই হবে, মানে 2ই হবে, 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, কত হলো ওটা একবারে হিসাব করছি, 2 দুগুণে 4 আর একের স্কোয়ার মানে একই হয়, 4 আর একে √5 একক। এবার AB BC, এইটাকে তখন আমরা ধরবো x1 y1, আর এটা তখন x2 y2, তাই তো? এইবারে রুট ওভার আবার সেই সেম ফর্মুলায় বসাবো, x1 minus x2, 0 minus minus 1, ওই দুটো মাইনাসে কি হয়ে গেল প্লাস 1। এটা আমরা আগের যে এপিসোডগুলো করেছি প্রথম দিকে আমি ভাঙিয়ে দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা যদি গুলিয়ে যায় মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে যেটা, সেটা দুটো লাইন করবে, আগের এপিসোডগুলো দেখলেই সেটা বুঝতে পারবে। আচ্ছা, x1 minus x2 plus whole square plus y1 minus y2, তার মানে 0 মাইনাস 2 হোল স্কোয়ার, এত একক। এটা কত হচ্ছে? 1 স্কোয়ার হচ্ছে মাইনাস 2 স্কোয়ার হচ্ছে, minus 2 square minus 2 into minus 2, তার মানে 4ই হচ্ছে, তার মানে 1 প্লাস 4 ইকুয়ালস টু √5 একক, একই হলো। এবার AB BC CD, CD যখন হবে তখন এটা x1 y1 হয়ে যাবে আর এটা x2 y2 হয়ে যাবে, তাই তো? আচ্ছা, আবার ফর্মুলায় লিখি, x1 minus x2 whole square plus y1 2 minus y2 whole square, এত একক। কত হলো? মাইনাস 1 মাইনাস 1 কত হয়? দুটোই গায়ে সাইন সেম আছে বলে যোগ, মাইনাস 2 হয়, মাইনাস 2 এর স্কোয়ার মানে আবার 4, প্লাস এটা কত হয়? 2 মাইনাস 3 মাইনাস 1 এর স্কোয়ার, মাইনাস 1 স্কোয়ার মানেও 1, তার মানে √5 একক। এবার আর একটা বাকি থাকলো কি, DA, এই দুটোর যে কোনো একটাকে এটা x2 y2 লেখাই আছে যখন, তখন আমি এটা x1 y1 লিখে নিই, তাহলে কি হবে? DA বা AD যা যেটাই লেখো, x1 minus x2 2 minus 1 whole square plus y1 minus y2 1 minus 3 whole square, এত একক। আচ্ছা, 2 মাইনাস 1 কত? 1, 1 স্কোয়ার মানে 1, প্লাস 1 মাইনাস 3 মানে কত? মাইনাস 2, মাইনাস 2 স্কোয়ার মানে 4, তাহলে সেই √5 একক। দেখো চারটে বাহুই সমান এসছে √5 একক, তাহলে এটা প্রমাণ হলো আপাতত এটা একটা রম্বস, এর চারটি বাহু সমান। তাহলে এখানে আমি লিখে দিই আগে যে চতুর্ভুজটির, সুতরাং চতুর্ভুজটির চারটি বাহু সমান। এইবার আমাকে বর্গক্ষেত্র প্রমাণ করতে হলে দেখো রম্বস আর বর্গক্ষেত্রের একটা পার্থক্য হলো, রম্বসেরও চারটি বাহু সমান, বর্গক্ষেত্রেরও চারটি বাহু সমান, এটা তো মিল, কিন্তু এইটার মানে হলো এটা রম্বসও হতে পারে বর্গক্ষেত্র হতে পারে। তাহলে যদি কর্ণের ক্ষেত্রে ধরি রম্বসের কর্ণ দুটো কিন্তু সমান নয়, কিন্তু বর্গক্ষেত্রের কর্ণ দুটো সমান। যেমন আমি যদি এখানটা একটু এঁকে বোঝাই তোমাদের, ABCD, এই তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই কর্ণ দুটো সমান হবে। তাহলে আমাকে যদি এসি বার করি, এসি এর দূরত্ব আর বিডি এর দূরত্ব, এই দুটো যদি সমান হয় তাহলে আমি প্রমাণ করে দিতে পারি যে বর্গক্ষেত্র সমান। আবার অনেকে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ দিয়েও ওই অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস বাহু স্কোয়ার সেটা দিয়েও করে, সেটা অনেকটা বড় হয়ে যাবে। সেই জন্য আমরা চাইবো যে কম সময় কি করে প্রমাণটা করব। এবার আমরা করব কি, এসি এর দৈর্ঘ্য, এসি সমান কত? দেখো এ বি সি, তার মানে এটা এ এটা সি, এটা x1 y1 হলে এটা x2 y2 ধরি, তাহলে কি হবে root over x1 minus x2 মানে -1 আছে, এই মাইনাসে মাইনাসে plus whole square plus y1 minus y2 1 minus 2 whole square এত একক সমান কত হচ্ছে এটা 2 প্লাস 1 মানে 3, 3 স্কোয়ার মানে 9 প্লাস 1 মাইনাস 2 মানে -1, -1 স্কোয়ার মানে 1, তাহলে √10 একক। এটা গেল হলো এসি। এইবারে আমরা কি করব, বিডি, বিডি কি হবে, বিডি, বি বিন্দুর স্থানাঙ্ক কি ছিল, বি বিন্দুর স্থানাঙ্ক ছিল 0 0, তাহলে 0 0 থেকে আমি ওপরে লিখে নিচ্ছি, বি হলো 0 0, যেহেতু মুছে দিলাম ওটা, আর ডি হলো 1 আর 3, x1 এটা D, root over x1 minus x2 0 minus 1 whole square plus 0 minus 3 whole square এত একক সমান 0 মাইনাস 1 মানে -1, -1 স্কোয়ার মানে 1 প্লাস -3 এর স্কোয়ার, 0 মাইনাস 3 তো -3 হয়, -3 স্কোয়ার কত 9, তাহলে √10 একক। দেখো দুটো কর্ণ সমান বেরিয়েছে এসি আর বিডি, সুতরাং কর্ণ এসি ও বিডি সমান, সুতরাং প্রদত্ত বিন্দু চারটি একটি বর্গক্ষেত্রের, এটা তোমরা বই দেখে উত্তরটা লিখবে, বই যে যা আছে সেটা লিখেছি, চারটি কৌণিক বিন্দু বর্গক্ষেত্রে চারটি কৌণিক বিন্দু। হয়ে গেল প্রমাণ। এখানে ব্র্যাকেটে প্রমাণিত লিখতে পারো বা এটা লিখলেই হবে। দেখো 8 নম্বরেরটা বলেছে যে হিসেব করে দেখি y এর মান কি হলে দুটো বিন্দু দিয়েছে, একটা বিন্দুর স্থানাঙ্কের মধ্যে 2y আছে, মানে y এর ভ্যালুটা দেওয়া নেই, সংখ্যা দিয়ে দেওয়া নেই, আর একটা আছে 10 আর -9, এই বিন্দুদ্বয়ের দূরত্ব 10 একক হবে। এবার y দিয়ে আমরা এই বিন্দুদ্বয়ের দূরত্বটা বার করে নিই, সেটা ইকুয়ালস টু যদি 10 একক লিখি তাহলেই হয়ে যাবে। তাহলে প্রদত্ত বিন্দুদ্বয় 2y ও 10 - 9। আচ্ছা, এবার তাহলে বিন্দুদ্বয়ের মধ্যেকার দূরত্ব, এটাকে আবার আমরা x1 y1 লিখি, এটা x2 y2। দূরত্ব কি হবে? Root over x1 minus x2, 2 minus 10 whole square plus y minus minus 9, y minus minus 9 মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এই এত একক। এবার প্রশ্ন মতে কি এই দূরত্বটাই তো কি বলেছে, 10 একক বলেছে না, তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে 2 minus 10 whole square plus y plus 9 whole square equals to 10। এখানে কিন্তু একক কথাটা লিখবো না, যেহেতু দুপাশেই একক আছে, সেহেতু এই ভ্যালুটা ইকুয়ালস টু এই ভ্যালুটা, এটাই বোঝাতে চাইছি। আচ্ছা, কি হবে তারপরে? দেখো এখানে যেহেতু রুট আছে, রুটটাকে আমাকে ওঠাতে হবে। তাহলে আমি যদি এপাশে বর্গ করি তাহলে রুট উঠবে, তাহলে আমাকে উভয় পাশেই বর্গ করতে হবে। তাহলে আমি কি লিখবো, বর্গ করলে এই রুটটা উঠে যায়, এটা কত হয় 2 মাইনাস 10 মানে মাইনাস 8-এর whole square plus y plus 9 whole square equals to 10-এর square, তাই তো 10-এর স্কোয়ার মানে কত 100। এই ব্র্যাকেটে আমরা লিখে দেবো উভয় পক্ষকে বা পার্শ্বে বর্গ করে পাই, অর মাইনাস 8-এর স্কোয়ার মানে 64। আচ্ছা, তাহলে আমরা এইটাকে যদি আমরা খালি বাঁ দিকে রাখি ইকুয়ালস টু 64 হচ্ছে, 64 এ পাশে গেলে 100-র সঙ্গে কি হবে মাইনাস হবে, কত হবে 36। আচ্ছা, এইবার আমরা দেখো স্কোয়ার রয়েছে যেহেতু, সেহেতু এটাকে বর্গমূল করলে খালি ওয়াই প্লাস 9 আসবে, মানে y plus 9 whole square মানে কত y plus 9 into y plus 9। তাহলে তার থেকে একটা নেওয়া মানে আমাদের বর্গমূল করা ইকুয়ালস টু 36কে বর্গমূল মানে রুট 36 করা মানে আমরা এখানে প্লাস মাইনাস 6 লিখবো, 36-এর রুট 6 হয়, কিন্তু আমরা এটা তোমরা শিখেছো তো নিশ্চয়ই ক্লাস 6-এ বর্গমূল করার সময়, দেখো -6কে যদি আমি বর্গ করি, মানে -6কে দুবার গুণ করি, তাহলে কিন্তু এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়ে 6 6 36 হয়। আবার +6কে যদি বর্গ করি তাহলেও কিন্তু 36 হয়। তাহলে উল্টো দিকে যখন আসবো 36-এর বর্গমূল সেটা -6ও হতে পারে, +6ও হতে পারে। সেই জন্য আমি এখানে এরমভাবে লিখবো +/- 6, 36-এর বর্গমূল। এবার যখন y plus, দেখো এখানে উভয় পক্ষকে বর্গমূল করে পাই, আমি এটা লিখেছি। আচ্ছা, যখন y plus 9 equals to +6, মানে আমি এটা দিলাম না, সাইনটা দিলাম না, মানে প্লাস, তাহলে y equals to কত? 6 মাইনাস 9, প্লাস 9টা 6-এর সঙ্গে আসলে মাইনাস হিসেবে আসবে, তখন হবে -3। আর যখন y plus 9 equals to -6, তখন কি হবে? y equals to কত হবে? y equals to, এখানে অর লিখি, অর বা বা লিখতে পারো তোমরা। y equals to কত হবে? -6-এর সঙ্গে 9টা এপাশে আসলে -9, মানে -15 হবে। তাহলে y এর ভ্যালু দুটো দাঁড়ালো। তাহলে y equals to কি লিখবো আনসারে? y equals to -3 অথবা করে লিখবো -15, 15, এটাই হবে আনসার। দেখো 9 নম্বর অঙ্কে কি বলেছে যে x অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি যা 3 5 আর 1 3 এই বিন্দু দুটি থেকে সমদূরবর্তী। এখানে একটা সংকেতও দেওয়া রয়েছে, দেখো এখানে যে সংকেতটা দেওয়া রয়েছে সেটা নিয়মেই হবে, কিন্তু একটু আগে আমি বুঝিয়ে দিই। যদি এটা তো y অক্ষ, এটা x অক্ষ হয় গ্রাফে, তাই তো? যদি আমি x অক্ষের ওপর যে কোনো বিন্দু নিই, তার x থেকে তার দূরত্ব হচ্ছে, সে এদিকে নিলেও কিন্তু x থেকে তার দূরত্ব হচ্ছে, কিন্তু ওপর নিচে কোনো জায়গায় কি গেছে? তাহলে y এর মানটা 0 হচ্ছে। তাহলে যে বিন্দুই হোক না কেন তার x এর একটা ভ্যালু থাকবে আর yটা কিন্তু অলওয়েজ 0 হবে। সেক্ষেত্রে মানে স্থানাঙ্কটা, তোমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রথম দিকেই শুরুতেই এই জিনিসটা বুঝে নিয়েছো, বোঝার কথা। আর গ্রাফ যখন করেছি তখনও আমরা কিন্তু দেখেছি যে x অক্ষের উপর যদি কোনো বিন্দু হয় তাহলে yটা 0 হয়, আর y অক্ষের উপর যদি কোনো বিন্দু হয় তাহলে xটা 0 হয়। যাই হোক, তাহলে আমি ধরি বিন্দুটির স্থানাঙ্ক x0। তাহলে এই যে প্রদত্ত বিন্দু দুটি তার থেকে সমদূরবর্তী, মানে এটা x0, আমি আগেও একটা অঙ্ক দেখিয়েছি যেরকমভাবে আমি এঁকে বোঝাচ্ছি। বাকি দুটো বিন্দু আছে 3 5, এর থেকে দূরত্ব হয়তো এটুকুনি, আরেকটা বিন্দু আছে এখানে হলো 1 3। তাহলে আমি দেখাবো এর থেকে এর দূরত্ব আর এর থেকে এর দূরত্ব সমান। প্রথম বিন্দুটির দূরত্ব 3 5, এই বিন্দুটির আর এই বিন্দুর x35 বিন্দু ও x0 বিন্দুর মধ্যের দূরত্ব কত হবে? ওই যে সেই ফর্মুলা, x1, এটাকে x1 আর এটাকে x2, এটাকে y1 এটাকে y2 ধরি, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square এত একক। আর আরেকটা বিন্দু ধরি 1 3, এই 1 3 বিন্দু ও x0 বিন্দুর মধ্যের দূরত্ব কি হবে? রুট ওভার, এটা x1 y1 x2 y2, তাহলে 1 minus x whole square plus 3 minus 0 whole square এত একক। দেখো বলেছে যে এই দুটো বিন্দুর মধ্যে আমাদের সমদূরবর্তী বলে দিয়েছে, তাহলে বিন্দুটা মানে এইটার স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু বলে দিয়েছে দূরত্ব সমান, তাহলে এইটা সমান এইটা, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? এইটা সমান এইটা, root over 3 minus x whole square plus এইটা ইকুয়ালস টু এইটা, তাই তো? এবার আমরা সমাধান করব। দেখো এবার তাহলে এটাকে আমরা বর্গ করে পাই, বর্গ করে কি পাই? রুট উঠিয়ে দিয়েছি, এটা সমান এটা লিখেছি রুট ছাড়া। এইবার দেখো আমি এইটাকে ফর্মুলায় করেছি, এটা কি formula? A minus b whole square, a minus b whole square, a এখানে 3 আর বি এখানে এক্স। ফর্মুলা কি ছিল? A square minus 2ab plus b square. তাহলে এ স্কোয়ার মানে 3 square minus 2 into a into b plus b square মানে এক্স স্কোয়ার প্লাস এইটা দেখো 5 0 মানে তো 5, 5 এর স্কোয়ার মানে 25 ইকুয়ালস টু দিয়েছি। এটাকেও কিন্তু a minus b whole square সেই ফর্মুলা লিখেছি কি এ স্কোয়ার মানে 1, আমি এখানে স্কোয়ার লিখলেও হয় কারণ 1 স্কোয়ার 1 হয়, 1 স্কোয়ার মানে a square minus 2 into a into b plus b square plus 3 minus 0 মানে 3 হয়, 3 স্কোয়ার মানে 9 হয়। এইবার দেখো আমি এখানে স্কোয়ারগুলো জাস্ট সরল আকারে করেছি, 3 স্কোয়ার মানে 9, এটাকে গুণ করেছি মাইনাস 3 দুগুণে 6, 6x minus 6x, x square রেখেছি প্লাস 25 ইকুয়ালস টু 1 স্কোয়ার মানে 1 minus 2x plus x square plus 9, এইটুকুনি হলো। আচ্ছা এর পরের লাইন হচ্ছে সব এক্সগুলো, এক্সওয়ালাগুলো সব বাঁ দিকে নিয়ে আসবো। প্রথমেই এক্সওয়ালা কি আছে? মাইনাস 6x, sign সমেত লিখবো কিন্তু, আর সংখ্যাগুলো এখন লিখছি না, সেগুলো ডান দিকে লিখবো। মাইনাস 6x আর প্লাস এক্স স্কোয়ার এখানে ছিল।
আর এখানে মাইনাস টু এক্স ডান দিকে ছিল সেটা এ পাশে আসলে plus two x, plus x স্কোয়ারটা বাঁ দিকে আসলে minus x square equals to 1 R plus 9 এখানে ছিল ডান দিকে, আমি নিয়ে যাব এই 9টাকে মাইনাস 9 হিসাবে, যেহেতু প্লাস ছিল, কিছু নেই মানে প্লাস, আর 25-এর আগে প্লাস ছিল মাইনাস 25। এইবারে দেখো একটা জিনিস, plus x square minus x square কেটে যাচ্ছে মানে 0 হয়ে গেল। মাইনাস সিক্স এক্স প্লাস two x কত হয়? মাইনাস ফোর এক্স। বিয়োগের নিয়ম আমরা ক্লাস সিক্সেই শিখেছি, সিক্স সেভেনে। এবার প্লাস 9 মাইনাস 9 কেটে গেল, 1 মাইনাস 25 মানে মাইনাস 24, অর এক্স ইকুয়ালস টু, সমাধান করছি সিম্পল, মাইনাস 24 বাই মাইনাস 4। এই ভাগে কি হয়, দুটো সেম সাইন থাকলে প্লাস হয়ে যায়, আর 4 6 24 কাটাকুটি করলে তাহলে প্লাস 6। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে আমরা এটা লিখতে পারি উত্তর। সুতরাং চেয়েছে এক্স এর ভ্যালু চাইনি, চেয়েছে এমন একটি বিন্দু খুঁজছি, সুতরাং নির্ণেয় বিন্দুর স্থানাঙ্ক চেয়েছে, আসলে বিন্দু খুঁজি মানে স্থানাঙ্কটাই চেয়েছে। এক্স এর ভ্যালু আমরা লিখেছিলাম এক্স 0, তাহলে এক্স এর ভ্যালু 6 বসলো আর 0 তো 0ই থাকবে, বোঝা গেল। এবারে 10 নম্বর অঙ্কে দেখো এখানে তিনটে বিন্দু দিয়েছে, ও বিন্দু, এ বিন্দু আর বি বিন্দু, এদের স্থানাঙ্ক দেওয়া রয়েছে। বিন্দু তিনটি সমরেখ কিনা হিসাব করে লিখি। সমরেখ মানে কি? ক্লাস 5-এ আমরা সমরেখ বিন্দু পড়েছি। কিরকম? তিনটে বিন্দু ও এ বি যদি একই সরলরেখার উপর অবস্থিত হয় তাদের বলবো কি সমরেখ বিন্দু। এবার আমরা যদি এরকম বলি যে দেখো, যদি এটা প্রমাণ করি যে ও বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব অর্থাৎ ও এ প্লাস এ বি, এই দুটো যোগ করলে যদি ও বির সমান হয় তাহলে সমরেখ হয়। যদি তিনটে সমরেখ না হতো, যদি এরকম হতো, ধরো এখানে ও, এখানে এ, এখানে বি, তাহলে ও এ আর ও বি দূরত্ব নির্ণয় করলাম, করে যদি আমরা প্রমাণ করি ও বি এর সমান, এইটার এইটা কি এইটার যোগফল কি এইটার সমান হতে পারে? যদি সমরেখ না হয় এটা কিন্তু হবে না, কিন্তু সমরেখ হলে ও এ যোগ এ বি সমান ও বি হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ও এর দূরত্ব আগে নির্ণয় করি। ও এ সমান কি রুট ওভার, আবার সেই এই দুটো পয়েন্ট নিয়ে করছি, x one y one x two y two, 0 minus 4 whole square plus 0 minus 3 whole square. দেখো এই অঙ্কগুলো যখন আমি করাচ্ছি, আমি প্রথম দিকে যখন এই প্রশ্নমালাটা শুরু করেছিলাম তখন আমি x one y one x two y two এর মাথায় মাথায় লিখে নিচ্ছিলাম এবং আমি তোমাদের ডিটেলস বুঝিয়েছি। এটাও বলেছিলাম যে করতে করতে আমাদের আইডিয়া হয়ে যাবে যে সাইনগুলো কি হবে, এক্স ওয়ান ওয়াই ওয়ান আমাদের তখন আর লিখতে হবে না। দেখো এখন করতে করতে আমাদের কিন্তু এই ধারণা হয়ে যাওয়ার কথা। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে প্রথম এপিসোডটা কিন্তু আরেকবার তোমরা দেখে নেবে যাতে সহজে ডিটেলস এটা বুঝতে পারো। যাই হোক, x one minus x two তাহলে 0 minus 4 whole square plus y one minus y two এই 0 মাইনাস 3 হোল স্কোয়ার এত একক সমান কত, 0 মাইনাস 4 মানে মাইনাস 4, মাইনাস 4 এর হোল স্কোয়ার কত 16 প্লাস 0 মাইনাস 3 মানে মাইনাস 3, মাইনাস 3 এর হোল স্কোয়ার কত 9।
রুট ওভার 25 একক। এবারে রুট ওভার 25 একক মানে কত? 25 একক দূরত্ব। এই রুট 25-এর বর্গমূল প্লাস মাইনাস 5 হবে। একটু আগেই আমি বলেছি, যেহেতু 25-এর বর্গমূল প্লাস 5ও হতে পারে, মাইনাস 5ও হতে পারে, কিন্তু এক্ষেত্রে আমরা প্লাস 5 নেব, কারণ কি দূরত্ব কখনো মাইনাসে হয় না, ঠিক আছে, সেই কারণে নেব। আচ্ছা, এইখানে এবার কি বার করবো? এবি। এবি কি? এটা x1 y1, এটা x2 y2, এই দূরত্বটা। তাহলে 4 minus 8 whole square plus 3 minus 6 whole square এত একক সমান 4 মাইনাস 8 হলো মাইনাস 4 স্কোয়ার, মাইনাস 4 স্কোয়ার মানে কত? 16, প্লাস 3 মাইনাস 6 মানে মাইনাস 3, মাইনাস 3 স্কোয়ার মানে 9। আবার কিন্তু রুট 25, একই কারণে আমরা প্লাস 5টা বর্গমূল নেব দূরত্বের কারণে। এইবার কি বলেছি? ও বির দূরত্ব নির্ণয় করব। এক্ষেত্রে এইটা x1 y1, এটা x2 y2, root over 0 minus 8 whole square plus 0 minus 6 whole square এত একক ইকুয়ালস টু, এটাকে সিম্পল যেরকম এই পদ্ধতি করছি সেই পদ্ধতি করব। 100-র বর্গমূল করলে 10 একক হয়, আবার সেই একই কথা প্লাসটা নিচ্ছি, কারণ যেহেতু এখানে পজিটিভ ভ্যালুটা নিচ্ছি বর্গমূলের, যেহেতু এখানে এটা দূরত্ব। এইবার আমরা দেখব কি ওএ প্লাস এবি কত হয়, দুটোই 5 একক হয়েছে, 5 প্লাস 5 সমান 10 একক, এইটা সমান কি 10 একক কার একক? ওবি এর দূরত্ব, তাই তো? তাহলে প্রমাণ হলো কি ওএ প্লাস এবি সমান ওবি। তাহলে সুতরাং বলা যায় ও এ বি সমরেখ। আজকে এই পর্যন্ত করালাম। দেখো এই যে মানে আমরা যে অঙ্ক প্রশ্নমালাটা কষে দেখিটা করছি, আমি কিন্তু প্রত্যেকটা এপিসোডে অল্প অল্প করে অঙ্ক করাচ্ছি। এই অঙ্কগুলো যদি আমি একবারে একটা এপিসোডে আমি করে দিতে পারতাম, কিন্তু তোমাদের সুবিধার্থে যদি অল্প অল্প করে না করো, বুঝে না করো, তাহলে কিন্তু বুঝতে পারবে না। সেই জন্য প্রত্যেক দিন এক একটা এপিসোড বুঝতে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক সাইন দেবে, আর সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।